আমি রবিউল ইসলাম, আমার সমস্ত কোম্পানির পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং International Export Import business consultant. দর্শক, আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটি আপনারা এক্সপোর্ট করে প্রচুর প্রফিট মার্জিন করতে পারবেন এবং এই প্রোডাক্টটি এক্সপোর্ট করলে কি বলুন তো, আপনারা আপনাদের ঘরে বসে করতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে কোকোনাট। কোকোনাট যদি আপনারা এক্সপোর্ট করেন, আপনারা বাংলাদেশে এক্সপোর্ট করতে পারবেন। বাংলাদেশে বিগ অ্যামাউন্টের কোকোনাটকে এক্সপোর্ট করা হয়, নারকেলকে এক্সপোর্ট করা হয়। আর নারকেলে কোনো রিস্ক নেই। নারকেল হচ্ছে একটি শুকনো প্রোডাক্ট। অন্যান্য প্রোডাক্ট যেমন আছে যেগুলো আপনারা এক্সপোর্ট করলে, যেমন এগ্রিকালচার প্রোডাক্ট, আপনাদের নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু কোকোনাট এমন একটি জিনিস যেটা আপনারা এক্সপোর্ট করলে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এখানে প্রফিট মার্জিনও প্রচুর পরিমাণে থাকে। সেই জন্য আপনারা কোকোনাটকে এক্সপোর্ট শুরু করে দিন। কিভাবে শুরু করবেন আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা? আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা দুই রকমভাবে শুরু করতে পারবেন। একটি সিস্টেম হচ্ছে আপনারা আপনাদের নিজেদের নামে কোম্পানি সেট আপ করে, নিজেদের নামে লাইসেন্স করে এই কোকোনাটকে আপনারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট করতে পারবেন। এছাড়াও আমরা দিচ্ছি ডায়মন্ড ফ্র্যাঞ্চাইজি। আমাদের সঙ্গে এক্সপোর্টের ফ্র্যাঞ্চাইজি নিয়েও আপনারা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। এই যে গোডাউনটি আপনারা দেখতে পাচ্ছেন নারকেলের স্টক, এটি হচ্ছে বাংলাদেশের চিটাগংয়ের একটি গোডাউন। এই চিটাগংয়ে যদি আপনারা এক্সপোর্ট করেন, এই চিটাগংয়ে ফলমন্ডির দোতলায় আমাদের অফিস আছে। এই অফিস থেকে আপনারা সরাসরি ভিজিট করে আপনারা এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন, অথবা কলকাতা ধর্মতলা নিউ মার্কেটে আমার অফিস আছে, সেখান থেকেও আপনারা ভিজিট করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন এক সপ্তাহের মধ্যে। আমরা এক সপ্তাহের মধ্যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করার লিখিত গ্যারান্টি দিয়ে থাকি। এখানে কি বলুন তো, এখানে বিভিন্ন গুজরাটিদের সঙ্গে ট্রেনিং নিচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং নিয়ে যেসব এক্সপোর্টাররা বাড়িতে বসে আছেন, এখনও পর্যন্ত এক্সপোর্ট শুরু করতে পারেননি, তারাও আমাদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি নিয়ে এক সপ্তাহের মধ্যে এক্সপোর্টের ব্যবসাকে শুরু করে দিতে পারবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় কি বলুন তো দর্শক, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় আপনার প্রোডাক্ট নলেজ থাকতে হবে। প্রথমে আপনি যে প্রোডাক্টটিকে এক্সপোর্ট করবেন সেই প্রোডাক্ট সম্পর্কে আপনার প্রোডাক্ট নলেজ থাকতে হবে এবং যথেষ্ট ধ্যান ধারণ থাকতে হবে। এখানে নারকেলে কি বলুন তো, নারকেলের দানা আছে, যেমন আপনার 60 দানা, 70 দানা, 80 দানা, 100 দানা, 120 দানা, 140 দানা, 150 দানা, 200 দানা, এরকম নারকেলের দানা আছে। এবার কত দানার কত ওয়েটের নারকেল হয়ে থাকে, মানে কোন দানায় কত ওজনের নারকেল হয়ে থাকে, সেগুলো জানার জন্য ফিজিক্যালি আমাদের অফিস ভিজিট করুন। এক কথায় এক্সপোর্টের ব্যবসা শুরু করতে হলে আপনার প্রোডাক্ট নলেজ থাকতে হবে। দর্শক, চিটাগংয়ের কত বড় গোডাউন দেখুন, এটি হচ্ছে কোকোনাটের গোডাউন, বাংলাদেশ চিটাগংয়ের একটি কোকোনাটের গোডাউন। এই লোকেশনটি হচ্ছে আপনার বাংলাদেশের চিটাগংয়ের খাতুনগঞ্জ মার্কেট। এই খাতুনগঞ্জ মার্কেটে হচ্ছে এই লোকেশন। আপনারা খাতুনগঞ্জে বিভিন্ন ধরনের প্রোডাক্টকে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। দর্শক, নিজের চোখেই দেখুন কোকোনাটের কত বড় গোডাউন। এই ধরনের গোডাউন খাতুনগঞ্জে চট্টগ্রামে প্রায় 100 খানিক আছে, 100-র প্লাস এই ধরনের গোডাউন দেখতে পাবেন।